আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আয়োডিনের অভাবের লক্ষণ। আমাদের দেহে আয়োডিনের অভাব রয়েছে কিনা কীভাবে বোঝা যাবে? আয়োডিনের অভাবে ভুগছেন না তো? দেখে নিন নয়টি লক্ষণ। আয়োডিনের অভাব হলে শরীরে বিভিন্ন লক্ষণ দেখা দেয়। আয়োডিন একটি গুরুত্বপূর্ণ খনিজ যা থাইরয়েড হরমোন উৎপাদনের জন্য প্রয়োজনীয়। এর অভাবে শরীরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হতে পারে। চলুন জানা যাক আয়োডিনের অভাবের লক্ষণগুলো। এক, গলগণ্ড। আয়োডিনের অভাবে থাইরয়েড গ্রন্থি বড় হয়ে যায়, যা গলগণ্ড নামে পরিচিত। এটি গলায় ফুলে ওঠার মতো দেখা দেয়। এই গলা এখানে অনেক বড় আকারে ফুলে ওঠে, একে বলে গলগণ্ড। দুই, ওজন বৃদ্ধি। আয়োডিনের অভাবে থাইরয়েড হরমোনের উৎপাদন কমে যায়, যা শরীরের মেটাবলিজম ধীর করে দেয় এবং ওজন বাড়ায়। তিন, শরীরের দুর্বলতা। আপনি অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা অনুভব করতে পারেন, কারণ থাইরয়েড হরমোনের অভাবে শরীরের শক্তি উৎপাদন কমিয়ে দেয়। চার, চুল পড়া। আয়োডিনের অভাবে চুলের গুণগত মান খারাপ হয়ে যায়, চুল পড়ার কারণ হতে পারে। পাঁচ, ত্বকের শুষ্কতা। থাইরয়েড হরমোন ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। আয়োডিনের অভাবে ত্বক শুষ্ক এবং রুক্ষ হয়ে যেতে পারে। ছয়, মেমোরি কমে যাওয়া। আয়োডিনের অভাবে ব্রেনের কার্যক্ষমতা কমে যেতে পারে, যা স্মৃতিশক্তি হ্রাস এবং মনোযোগের অভাব ঘটায়। সাত, স্পন্দনের গতি কমে যাওয়া। থাইরয়েড হরমোনের অভাবে হৃদস্পন্দনের গতি ধীর হতে পারে। এটি মাথা ঘোরা বা ক্লান্তির অনুভূতি সৃষ্টি হতে পারে। আট, ঠান্ডার প্রতি সংবেদনশীলতা। আয়োডিনের অভাবে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যাহত হয়, ফলে শীতের বেশি লাগার সম্ভাবনা থাকে, ফলে শীতে বেশি ঠান্ডা লাগে। নয়, হরমোনের ভারসাম্যহীনতা। আয়োডিনের অভাবে নারীদের ঋতুচক্র অনিয়মিত হতে পারে এবং প্রজনন ক্ষমতা কমে যেতে পারে। তাহলে আপনাদের একটি বিষয় মাথায় রাখা উচিত, আয়োডিনের কিন্তু অনেক উপকারিতা।
আয়োডিনের অভাব পরীক্ষা। রক্ত পরীক্ষার মাধ্যমে থাইরয়েড হরমোনের মাত্রা জানা যায়। Thyroid profile, T three, T four, T S H পরীক্ষা করা হয়। এই তিনটি পরীক্ষার মাধ্যমে আপনি থাইরয়েড হরমোনের মাত্রা জানা যায়। প্রতিরোধ এবং প্রতিকার। আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করুন। রান্নায় নিয়মিত আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করে আয়োডিনের ঘাটতি পূরণ করতে পারেন। আয়োডিন সমৃদ্ধ খাবার খান, যেমন মাছ, সামুদ্রিক খাবার, ডিম, দুধ এবং দুগ্ধজাত পণ্য আয়োডিনের ভালো উৎস। এবং সর্বোপরি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আয়োডিনের অভাবের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে যাবেন। সঠিক পরিমাণে আয়োডিন গ্রহণ শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভাবের লক্ষণ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমাদের দেহের জন্য আয়োডিন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এতক্ষণ আপনাদের জানানোর চেষ্টা করেছি আয়োডিনের অভাবের লক্ষণ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।